আচ্ছা, ডিম ভাপা তো অনেকেই খেয়েছেন, ডিম আর মুরগি একসাথে ভাপা করে খেয়েছেন কখনো? আমার আজকের এই ডিম মুরগি ভাপা যেমন সুস্বাদু খেতে, তেমন কিন্তু হেলদি। শুধুমাত্র ভাপানোর পরেই এটা খেতে এত মজা লাগে তা বলার মতো না। আর বাচ্চাদের একদম অনায়াসে চোখ বন্ধ করে দিতে পারবেন। প্রথমেই আমি জিরে, ধনে, গোলমরিচ আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। একটি বাটিতে ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, মুরগির মাংসের কিমা, ধনেপাতা কুচি, গুঁড়ো করে রাখা ওই মশলাটা আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটি বাটিতে তেল ব্রাশ করে নিয়ে ওই মিশ্রণটা ঢেলে 15 থেকে 20 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। ভাপানোর পরে এভাবে সুন্দর করে কেটে নিয়ে তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টক দই দিয়ে ভালো করে মশলা কষিয়ে জল ঢেলে জলটা ফুটে উঠলে ভাপাগুলো দিয়ে শুকনো শুকনো হয়ে গেলে নামানোর আগে ওই ভেজে রাখা গুঁড়ো মশলাটা ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম।